ঠান্ডা পড়ে নাকি?
হয় রে, শরীর একদম কাঁপে দিছে।
কয়দিন থাকি আরো বেলাও উঠে না। সূর্য মনে হয় লেপ গাদ্দি ঘুমাইছে নাকি?
হয় রে, জারের চটে আর ভাল লাগে না।
আগুন তোপা লাগছিল রে।
আগুন আর তোপাইস কে, নিজের গাতে আগুন ধরে দে।
और दिखाइए।
চুপ বান্দর, খালি বান্দরামি। এ কদম, ম্যাচ আনছিস না নাই? আগুন ধরাইলেং হয়।
এই হালি, আমি কি বিড়ি খাই?
ও হো, তুই তো বিড়ি খাইস না, লাউয়ের মোতা হে খাইস।
চুপ খাচ্চর।
এ চান্দির বেটা, তুইও যা তো তোর বাপের ম্যাচটা চর করে নিয়ে আয়।
খেসরামি যায় না।
তোমাক দিয়ে কাম হবে নহয়, এই বল্টুক লাগবে। এ বল্টু কুতি গেল?
র রে, মুত পেরাচ্ছং।
তুই ফির কত মুতিস?
ঢেউ ঠান্ডাতে খালি বারে বারে মুতে লাগে।
তোক ফির মুতপের গেটো ব্যাগ নিয়ে যাওয়া লাগে নাকি?
এই হালির ব্যাগে যে কি আছে আইজ পর্যন্ত দিশা পাইলাম না।
তুই আর ওইলে দিশে পাবো, তুই খালি মানুষের গাছের আম আর গুইয়ের খবর নিয়ে থাক।
খালি কি আমার গুয়ে, আজকালি নারকলের খবরও নাই। তগর মুখে ভালো কথা নাই রে, খালি তগর সুসামি।
এ বল্টু, ম্যাচ একটা আনতো, আগুন ধরাই।
এতে না খড়ি নাই, কি দিয়ে আগুন ধরাবো?
একজন কয় ম্যাচ নাই, আর একজন কয় খড়ি নাই। ঢেউ, আগুনে তো পাবেন নং।
তোমরা আগুন তোপা নিয়ে থাকো, এই ফালে যে সরস্বতী পূজা আছে তোমার বাতাস যায়।
বাতাস তো যায় রে ভাই, দাড়ি চুল কাটি চিকচিকে হওয়া লাগে। এই ঠান্ডাত গা ধোয়ার ভয়তে কাট পেরে পাইবে লাগছং না।
দাড়ি চুল কাটি তুই কি করিস?
এ হারামজাদা, তুই কি জানিস পূজের দিন চেংড়ি গুলে কত সুন্দর করে সাজি পারি আসবে, ওইলে দেহা নাকবেন নয়।
এ বেটা সাওয়া, সরস্বতী পূজার যে এত সুন্দর সুন্দর চেংড়ি দেহা পাই, কিন্তু পরে যায় চেংড়ি গুলে আর বিশ্রী পাই না। এইলে যায় কুতি?
এইলে দুনিয়াতে থাকে, কিন্তু ওই যে মেকআপের বাহাদুরি, পার্লারত থাকি মেকআপ করি চেহারায় বদলে নিয়ে আসে। এরম চেহারা বানায়, মেকআপ ধোয়ার পরে আর চিনেই পাওয়া যায় না।
পুরেন ফার্নিচার রং করলে চিকচিকে জ্বলে। তাই তো কই, গেদিগুলো এত সুন্দর কেবা করে দেখা যায়?
বার্নিশ করি রং করে যে।
খালি কি বার্নিশ, আগত পুটিং মারে, তারপরে সিরিজ দিয়ে ঘষিয়ে প্লাস্টিক পেইন্ট মারে। তগর হাতে এবি কি গেদি পড়ে না রে, খালি ইনসাল্ট করস তোরা।
আমরা তোর মতো নেত্রা নাকি চেংড়ির পাশে পাশে ঘুরি বেড়ামু?
और दिखाइए।
চেংড়ির সামনে কোনোদিন ঝুঁকবেন নই আমরা। পুষ্পা পুষ্পা রাজ, ঝুঁকেগা নেহি মে সালা।
কিরে বল্টু, এর আবার কি হইলো?
পুষ্পা পুষ্পা রাজ, ঝুঁকেগা নেহি মে সালা।
কিরে চান্দিয়ার বেটা, এন্না কি হইতাছে?
पुष्पा, पुष्पराज, झुकेगा नहीं मैं साला।
বুঝা পাইছি, তিনটারে তার ছিঁড়ছে।
एक बांदर साला, पुष्पा नाम सुन के फ्लावर समझा है क्या? फायर है मैं।
তোরা ঘাড় বেহরা কইরা ফায়ার হইয়া থাক, আমাক এইবার গেদি পোটানে লাগবো। আমি দাড়ি চুল কাইটা চিকচিকে হইয়া নই গেলাম গা।
হা হা হা, এইবার তো মোর সেই ফুর্তি লাগছে।
কে রে? আমাকে ক।
জি ঠান্ডা পড়া পড়ছে, দেহিম না এবার চেংড়ি গুলা কেমনে মেকলার শাড়ি বিন্দি ফুটেনি মারি বেড়ায়, ঠান্ডাত গার কাঁপনি উঠি যাবে।
কি কইস রে ভাই, ওমাক পুষ মাসি যারে আটকাইবের পায় না। এই ঠান্ডা তোমরা রাইত করি বিয়ে যায়, তাও ওমরা সোয়েটার পিন্দে না, আরো সরস্বতী পূজা তো দিনত।
হয় রে, বরফ পড়লেও বোধ হয় ওমরা সোয়েটার আর চাদর গাত দিবেন নয়।
ওই যে স্টাইল, ঠান্ডা খাইবে তাও ওমরা স্টাইল বাদ দিবেন নয়।
এইটে তো আটকাইবের পাইলেন না, কিন্তু এইবার বয়ফ্রেন্ডের বাইকের পাছত চড়ি ঘুরবের গেটে তো ওমরা আটকিবে।
বাইকত চড়ি ঘুরতে ওমরা কেমনে আটকিবে?
কারণ এইবার সরস্বতী পূজাত উড়ন্ত বাইকত উঠা ফুরন্ত মামনিও হেলমেট পেন্দা লাগবে।
হয় রে, এইটা তো মুই ভাবং নাই। এলাকে এই যে পার্লারত থাকি টেকা দিয়ে চুলগুলো স্টাইল করি আসবে, হেলমেট পিন্দি সব স্টাইল শেষ। দেখছেন, মামনির মুখখানও কাইও দেখা পাইল না।
বাহ, কি সুন্দর পরিবেশ, অপূর্ব। আমার সিঙ্গেল গুলের জন্য এর থাকি ভালা খবর আর কি?
এ বেটা ছাওয়া, চলো যাই, সিঙ্গেল প্রাণীগুলাক সবাইকে একঠাই করি। কেনে?
আমার দলটা ভারী করা লাগবে নয়? আর সবাইকে কইস বাঁশ কাটি যেন রেডি করি থয়।
লাঠি ঠেঙা দিয়ে তোমরা কি করবেন রে?
ই আমার দলত থাকি কিছুই কেমান খবর পায় না।
এ সুসে, এইবার সরস্বতী পূজার দিন সবাই লাঠি ঠেঙা নিয়ে বেড়ামু।
দেহমু না আমার সিঙ্গেল গুলের সামন দিয়ে কোন চেংরা চেংড়ি হাত ধরি বেড়ায়। হে বল্টু, আমার দলের সবাইকে সকাল সকাল আসবের কইস, সবাই লাঠি ঠেঙ্গা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরি বেড়ামু।
লাঠি ঠেঙা নাগে নাকি তা?
তাহলে কেনতে ভয় খাওয়াবো?
বালতিত করি ঠান্ডা পানি নিয়ে বেড়াইলে হল। এই ঠান্ডাত ঠান্ডা পানি গাত পড়ার ভয়ত চেংরা চেংড়ি একসাথে ঘুরি বেড়া তো দূরের কথা, দেহাই করবেন নয়।
বুদ্ধি তো খারাপ দিস নাই রে, এইটাও করা যায়।
হইবে, এলে নিয়ে চিন্তা চর্চা করা যাইবে এলা। আমার স্কুলের সরস্বতী পূজার আয়োজন করা লাগবে, ওইটা নিয়ে ভাবো।
হ্যাঁ চলো, ওইটার অল্প ব্যবস্থা করি।
ব্যবস্থা মানে খিচড়ি কিন্তু তামাম খাওয়া লাগবে। আমার আর কি আছে রে ভাই, ওই খিচড়ি খামু আর দুই একটা ফটো উঠমু।
और दिखाइए।
হইছে, দুঃখ করা বাদ দে। আগত 33টা লাইন মারি থুসিস।
হ হ, ভিতরের কথাগুলো রাইজের সামনত ক।
রাইজ শোনা বানাই তো।
শুনিল, তাতে কি হল? সত্যি কথা কইতে আমার কিসের ভয়? হ, তোর পর্দাও ফাঁস করি দেং এলা।
এমরা কাজিয়ে করতে এবার মোরটাও ফাঁস করি দেয়। মুই ভাগং এই টাইমত। এ কাজিয়ে বাদ দাও, জলদি আইসো। মুই গেলুম।
এ চান্দির বেটা, তুই আজকে বাঁচি গেলু রে। হইবে হইবে, তোর মতো কত গুন্ডে দেখলুম, পানিত ডুবিল আর না উঠিল।
এ আসবেন না নাই তোমরা?
মক মুতে লাগছে দেহি, আজকে বাঁচি গেলু তুই। থ, তোর বাজে কথা, মুই গেলুম। এ বেটা ছাওয়া র, মকো নিয়ে যা।